বহুতল এই স্থাপনাটি দেখে আপনার এক মুহূর্তের জন্য মনে হবে আপনি দুবাই, আমেরিকা, ইউরোপের কোনো বহুতল স্থাপনা দেখছেন। তবে এটি আপনার কাছে এরকম মনে হলেও এটি আমাদের বাংলাদেশের Chittagong শহরে অবস্থিত। এটি হচ্ছে চট্টগ্রাম মুসলিম ইন্সটিটিউট সাংস্কৃতিক কমপ্লেক্স। বর্তমানে এটির প্রকল্পের কাজ প্রায় শেষ পর্যায়ে। গত 28 অক্টোবর 2023 সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটির শুভ উদ্বোধন করেন। ভবনটির মধ্যে থাকছে 15 তলা বিশিষ্ট গ্রন্থাগার ভবন, 8 তলা বিশিষ্ট মিলন আয়তন ভবন, রাস্তার এপার ওপার সংযুক্ত করার জন্য থাকছে পাবলিক প্লাজা, নতুন শহীদ মিনার, ওপেন এয়ার থিয়েটার, এছাড়া আরও থাকছে পুকুর ও ভাস্কর্য গার্ডেন। Chittagong শহরে এত সুন্দর একটি স্থাপনা সত্যি অনেক প্রশংসনীয়। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এখন আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন।